আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমার আম্মু আপনাদেরকে কলার খোসার একটি সার তৈরি করে দেখাবে। তো প্রথমে এখানে আমার আম্মু কলার খোসাগুলোকে কাঁচি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে। আপনারা জেনে অবাক হবেন যে কলার খোসাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম থাকে, যা আমাদের গাছের জন্য খুবই উপকারী। কলার খোসাগুলোকে কাটার পর পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তিন দিন পর আমরা এই পানিগুলাকে কলার খোসা থেকে আলাদা করে নেব। নর্মাল পানির সাথে এই কলা খোসার পানিগুলো মিলিয়ে আমাদের প্রায় অর্ধেক বালতির মতো পানি হয়েছে। তো এই পানিগুলাকে আমরা এক মগ করে গাছে দিয়ে দিব। প্রথমে আমার আম্মু বরবটি গাছে এক মগ পানি দিয়ে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বরবটি গাছের বরবটিগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং সাইজে কিন্তু বাজারের তুলনায় অনেকটাই বড়। একদিকে বরবটি ধরে আছে, আবার কিন্তু অন্যদিকে বরবটির ফুলও আসতেছে। মগ বেগুন গাছেও পানি দিছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেগুনগুলা কত সুন্দর। বেগুন গাছে কিন্তু অনেকগুলা বেগুন ধরছে। এটা হচ্ছে আমাদের সিম গাছ, আম্মু কিন্তু সিম গাছেও এক মগ পানি দিছে। মালটা গাছেও আমরা এক মগ পানি দিয়েছি এবং গোলাপ গাছে অর্ধেক মগ পানি দিয়েছি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গোলাপটা কত সুন্দর, গোলাপটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আরেকটি ড্রামের বরবটি গাছের বরবটিগুলো দেখতে পাচ্ছেন। আমরা এইগুলা বরবটিগুলোর বীজ করার জন্য বরবটিগুলাকে পাকানোর চেষ্টা করতেছি। পেকে গেলে আমরা এই বরবটি থেকে বীজ সংরক্ষণ করব, যাতে পরবর্তীতে আমরা আবার লাগাতে পারি। বরবটি গাছের সাথে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ গাছ আছে, তো কাঠগোলাপ ধরে আছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। অবশেষে আমরা কিছু পুঁইশাক কেটে নিলাম। আমার আম্মু কিছু পুঁইশাক কাটতেছে আমাদের প্রতিবেশীদের দেওয়ার জন্য। তো এই আজকে এই পর্যন্তই, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। টাটা।